তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আর আমার সকালই হয় দুপুর 12টার দিকে, কারণ আমি 4টার দিকে অফিস থেকে এসে ঘুমাইতে হয়। এ হচ্ছে আমার রুম থেকে যে বাস স্টপ দেখা যায়, বাস স্টপটা খুবই কাছে, আমার এখান থেকে 50 মিটার হবে। সো আমি এই বাস স্টপটা ইউজ করি কাজে যাওয়ার জন্য, ইউনিভার্সিটি যাওয়ার জন্য। বাস স্টপটা দেখতে পাচ্ছেন আপনারা, আজকে খুব স্নো হচ্ছিল, মানে স্নো ব্যালকনিতে, বারান্দাতে সব জায়গায় স্নো পড়ে আছে। তো এ হচ্ছে আমাদের ড্রোমের অবস্থা। ড্রোমের পিছনের অংশ এটা। এখানেও স্নোতে একদম ইয়ে হয়ে গেছে। এখানে খুব স্নো হয় আর গাড়িগুলো একদম ইয়ে হয়ে গেছে। আমার এখন ওয়াশরুমে চলে আসছি, এখানে আমি ব্রাশ করতে হবে। ব্রাশ করে তারপরে নাস্তার জন্য প্রিপারেশন নিতে হবে, ভাত কুক করতে হবে, কারণ সবকিছুই করতে হয় সিঙ্গেল হ্যান্ডে। কাজে যাওয়ার পরে, কাজে যাওয়ার জন্য সবকিছুই নিয়ে যেতে হয়। এ হচ্ছে নাস্তা। আমি ম্যাক্সিমা থেকে নাস্তাটা কিনি সবসময়। এটা হচ্ছে 0.56 ইউরো, বাংলাদেশি টাকায় 80 টাকা। এই প্যাটিসটা খেতে খুবই টেস্টি। তো প্রায় সময় আমি এটা কিনে আনি 50% ডিসকাউন্টে, রাত্রে 9টার দিকে গিয়ে 5-7টা করে নিয়ে আসি, কারণ এটা নেওয়া লাগে। সো আমার তরকারি রান্না করা ছিল, আমার মামা শুটকি দিছিল, ওই শুটকি রান্না করছিলাম আমি ওই দিন। সো এখন আমার জাস্ট ভাত রান্না করতে হবে। ভাত রান্না করে আমি ফ্যাক্টরিতে নিয়ে যাব, যেহেতু আমি ওইখানে প্রায় 9 ঘন্টা থাকি, খেতে হয়, খাবার খেতে হয়। সো এই চালটা খুবই ভালো। লিথুনিয়াতে এই চালটার মতো ভালো আর চাল নাই, কারণ এটা ভাতটা ঝরঝরে হয় অনেকটা। আরেকটা ভাত আছে যেটা হচ্ছে চাল আছে যেটা হচ্ছে 94 ইউরো, 0.94 ইউরো, সেটা ভাতটা নরম হয়ে যায়, বা এটা 1.14 ইউরো, 20 ইউরো, 20 সেন্ট বেশি, তবে এটা খেতে খুবই ভালো হয়। তো ভাত বসায় দিলাম, এখানে রান্না হতে বেশিক্ষণ টাইম লাগে না, এই চালগুলো 15 মিনিটেই রান্না হয়ে যায়। আর আমরা যখন পাঁচতলায় ছিলাম তখন আমাদের চুলা ছিল ম্যানুয়াল, এটা কিন্তু অটো। নিচে দেখতে পাচ্ছেন গ্রিল করার জন্য জায়গা আছে, এই তালা খুবই সুন্দর। তো এটা হচ্ছে ড্রোমের পিছনের অবস্থা, খুবই সুন্দর পাহাড়ের সাথে আমাদের ইয়ে। তো আমি ভাত বসায় দিয়ে এসে আমার যে ক্লাসের শিডিউলগুলো আছে সেগুলো চেক করলাম, ক্লাসের যে মডিউলগুলো আছে সেগুলো চেক করলাম, কোনো আপডেট আসছে কিনা বা কোনো অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন বাকি থাকে কিনা, কারণ এখানে এগুলাতেই মার্ক উঠাইতে হয়, অন্যভাবে মার্ক ওঠানো সম্পূর্ণ ডিফারেন্স। এখানে বাংলাদেশ এডুকেশন সিস্টেমের মতন না, এটা আপনি মডিউল আকারে সবকিছু পেয়ে যাবেন। আপনার টিচার যদি কোনো কিছু আপডেট করে বা কোনো ইনফরমেশন দেয়, সেক্ষেত্রে এখানেই চলে আসবো আপনার রেজাল্ট থেকে শুরু করে। তো আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটা উঠে ভাত খেয়ে এখন আমি বের হয়ে যাচ্ছি কাজের জন্য। প্রায় 2:40 বেজে গেছে। আমার এখান থেকে 2:48-এ বাস হয়, আমি 2:40-এ বার হই, 48-এ আমি বাস ধরে ফেলি। যেহেতু আমার বাস স্টপটা আমার খুব কাছাকাছি, মাঝে মধ্যে বাস মিস হয়ে যায়, তাহলে আমার ওই পাহাড়ের উপর দিয়ে উঠে দেন ওই পাশে গিয়ে উঠতে হয়, যেটা খুবই কষ্টসাধ্য। তো এই বাস স্টপটা আমার খুবই কাছে, এটা থেকে আমি 20 নম্বর বাসকে ফ্যাক্টরিতে উঠবো, ওইখান থেকে আমি সাভার যাবো। বাসে উঠে গেলাম। এ হচ্ছে বাস, এটা হচ্ছে 20 নম্বর বাস, এটা হচ্ছে জোনাবোজ হয়ে সাভার যাবে। এ হচ্ছে সাভাস, এখানে আমার কোম্পানির বাস আসে, এ হচ্ছে কোম্পানির বাস। এই কোম্পানি বাস আমাদেরকে আমাদের কোম্পানি ওজো 3, যেটা হচ্ছে শহরের বাইরে নিয়ে যায়। তো আমি কোম্পানিতে চলে আসলাম।
আমি ড্রেসও পরে নিছি। এখানে কাজ করতে হলে অবশ্যই আপনাকে কোম্পানির ম্যান্ডেটরি ড্রেস পরতে হয়। আর এটা হচ্ছে ইকুইপমেন্ট রুম। এখান থেকে আপনি আপনার shoe, work shoe, safety shoe এবং হ্যান্ড গ্লাভ নিতে হবে। হ্যান্ড গ্লাভ এবং ওয়ার্ক শু ছাড়া আপনি কাজ করতে পারবেন না এখানে। তাদের নির্ধারিত নিয়ম এটা সকল ইউএসএ। আর this গাই হচ্ছে খুবই ফানি একজন গাই, লিথুয়ানিয়ান। সে ফর্কলিফট চালায়, অনেক সিনিয়র। আর এ হচ্ছে কোম্পানির লোগো ভেনিপ্যাক। এটা হচ্ছে আমাদের চেঞ্জ রুম। এখানে আপনি যখন ব্রেক হয় সেখানে আমরা এখানে এসে বসি। বসে 20 মিনিটের বিরতি দেয় বা 10 মিনিটের থাকে। আমাদের 2 ঘণ্টা পর 10 মিনিটের ব্রেক থাকে এবং মাঝখান দিয়ে একটা 30 মিনিটের ব্রেক থাকে, সেটা হচ্ছে লাঞ্চ ব্রেক। এ হচ্ছে ফ্যাক্টরির ভিতর থেকে অবস্থা। এটা অনেক বিশাল এরিয়া। আর এ হচ্ছে সাইনিং জোন। এখানে আমাদেরকে সাইন ইন করতে হয়। আপনারা জানেন এখানে ইউরোপের সব কান্ট্রিতেই ঘণ্টা হিসাবে টাকা, মিনিট হিসাবে টাকা। সো আপনি যতক্ষণে সাইন করবেন ততক্ষণই। হচ্ছে আমার ফ্যাক্টরির ভিতরের অবস্থা। ফ্যাক্টরিতে আমরা কাজ করি। এই হচ্ছে ব্রেকিং জোন, অর্থাৎ ব্রেক আসলে আমরা এখানে এসে বসি, যেটা আমি প্রথমে বললাম। এখানে মোবাইল চার্জ করা থেকে শুরু করে লকার টকার সব থাকে। সো আমার কাজ শেষ হয়ে গেছে, রাত্রে 2টা হয়ে গেছে অলরেডি। তো আমি চলে যাব। ফ্যাক্টরির বাইরে অবস্থা এটা। এ হচ্ছে বড় বড় গাড়িগুলো, যেহেতু লজিস্টিক কোম্পানি, অনেক পার্সেলগুলো এক সিটি থেকে অন্য সিটি যায়, এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে যায়। সে হচ্ছে কোম্পানির বাস। আমি বাসে উঠে বসে গেছি। এখন আমাদেরকে সাবাস নিয়ে ড্রপ করবে যে জায়গা থেকে আনা হয়েছে আমাদেরকে, ওই জায়গা থেকে। তো এ হচ্ছে সাবাস। এখান থেকে অনেক সময় বাস পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, যেহেতু রাত্রে 2টা হয়ে যায়। আমরা প্রায় সময় ওয়েট করি, আবার অনেক সময় হাঁটতে হয়, কারণ বাস থাকে না। প্রায় 4 কিলোমিটার হেঁটে তারপরে যেতে হয়। আজকে ভাগ্য শুভর জন্য আমরা বাস পেয়ে গেছিলাম। তো বাসের জন্য ওয়েট করব 30 মিনিট। আমি এখানে 1টা 30-এ চলে আসি। বাস থাকে 2টার দিকে, আমার শিফট শেষ হয় 1টার দিকে। সো 30 মিনিট ওয়েট করতে হয়। সো যেহেতু ওয়েট করতে হয় আমরা বসে থাকি। আমি বাস থেকে নেমে গেলাম। এটা হচ্ছে ইউটানাজি, আমার বাসার খুবই কাছে এবং এত কাছেও না, প্রায় 1 কিলোমিটার। ওইখান থেকে আমার হাঁটতে হয় প্রত্যেকদিন, একটু হাঁটাই ম্যান্ডেটরি। যেদিন বাস না থাকে ওইদিন 4 কিলোমিটার হাঁটতে হয়। বাট হাঁটাটা ভালো লাগে তখন, কারণ আপনি কাজ করে আসতেছেন, আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ইনকাম করে আসতেছেন, যে কারণে আপনার খুবই ভালো লাগে হাঁটতে। তো আমার রাত্রে হাঁটা এত পেইন মনে হয় না, যেহেতু একটা কাজ থেকে আসতেছেন আপনি, একটা স্যাটিসফ্যাকশন থাকে। তো এই জায়গাটা দিয়ে হাঁটতে হয়। মাঝে মধ্যে এখানে পুলিশও থাকে, তারা আস্ক করে আপনি কোথা থেকে আসতেছেন, আপনার কার্ড দেখতে চায়। বাট এখানে এত ইয়ে নেই, আপনি কার্ড না থাকলেও আপনি অন্য যে ডকুমেন্ট আছে এগুলা দিয়েই তারা আপনাকে জাজ করে ফেলায়। সো আপনার এটা নিয়ে কোনো ইয়ে করা লাগে না, বার্গেনিং করা লাগে না যে আপনি কেন কার্ড নাই বা কেন আপনি পাসপোর্ট রাখতেছেন না সাথে, এগুলা নিয়ে কোনো এখানে হ্যাসেল হয় না। এখানে পুলিশগুলো খুবই ফ্রেন্ডলি হয়। তো এই হচ্ছে সবথেকে ভয়ঙ্কর জায়গা, এটা হচ্ছে জঙ্গলের রুট, এটা দিয়ে আমার আসতে হয়। স্টেয়ার দিয়ে মাঝে মধ্যে পড়েও যেতে হয়, তবে কিছু করার নাই, লাইফ এটাই। তো এই হচ্ছে আমার ওভারঅল একদিনের এক্সপিরিয়েন্স।